আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটা মুখী কচু জমিতে আপনাদেরকে নিয়ে আসছি। উনি হচ্ছেন মুখী কচুর জমির ওনার মোহাম্মদ সবুজ, গ্রাম হচ্ছে আহমদপুর। ভাই ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এখন মুখী তো সব সময় মুখী করেননি, মানে বছরের বছর নাকি?
প্রতি বছরই মুখে করি
ইয়ে জমির মধ্যে জায়গা কত শতক?
পনেরো ষোলো শতক জায়গা
পনেরো ষোলো শতক। পনেরো ষোলো শতকে এটা কোন জাতের মুখী, কালাটা না সাদাটা?
সাদা মুখে।
সাদাটা। হ্যাঁ, মুখে কিন্তু দুই জাত, একটা হলো কালা, একটা হলো সাদা। সাদাটার চাহিদা বেশি, দামও বেশি থাকে। পনেরো ষোলো শতকে তোমার মুখের প্রথম থেকে শেষ পর্যন্ত খরচ হইতে পারে কত টাকা
আমি তো এগুলা হিসাব করছি না, আর যদি সবগুলা হিসাব করা যায় দশ থেকে বারো হাজার অনুমানিক,
অনুমানিক? মুখে আর কত পরে উঠবে জানে?
দেড় থেকে দুই মাস সময় লাগবে।
আরো দিতে দুই মাস সময় লাগবো। কয় মন হইতে পারে এই পনেরো ষোলো শতকে অনুমানিক আছে না?
এইখানে মাঝে অনুমানিক আশা করি বিশ পঁচিশ মন মুখী আমার।
বিশ পঁচিশ মন। বিশ এক হাজার করে হইলেও পঁচিশ হাজার টাকা, এর নিচে তো সাধারণত নামার কথা না।
জি পঁচিশ, এর নিচে হইতো না আশা করি, আমি যেভাবে খাটনি করছি বা যেভাবে আমার একটা আশা।
বুঝছি। আপনাদের প্রতি ইয়া হচ্ছে, যদি আপনাদের কোনো পথের জমি পড়ে থাকে তাহলে সব সময় যদি কন্টিনিউ কাজ না করতে পারেন তাহলে এই ধরনের মুখে কিন্তু চাষ করে রেখে দেবেন। পাঁচ ছয় মাস একাধারে চলে যাবে। মাঝে মাঝে এসে আগাছা পরিষ্কার করে দিলেন, আর কিছু সার দিলেন, আর কিছু পোকার ওষুধ দিলেন, তাহলে আপনাদের মুখে হয়ে যাবে। ধন্যবাদ সকলকে, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।